আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে, যেটা মূলত সাভারে অবস্থিত। যেহেতু আমাদের এখন ইন্টার্নি চলছে এই জায়গায়, তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে লার্জ স্কেলে যে ক্যাটেল পালন করা হয় বা গরু লালন পালন করতে হলে ঘাসের একটা যে চাহিদা, আমরা সবাই জানি যে ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার গরু পালনের জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব লার্জ স্কেলে যে গরু পালন করতে হলে আপনারা ঘাসের ম্যানেজমেন্টটা কিভাবে করবেন বা এইখানে কিভাবে করা হয়। তো চলুন আজকে আপনাদের সাথে সেই বিষয়টি শেয়ার করি।
তো এটা হচ্ছে সেই অতিকায় গ্রাস কাটার, যেটা দিয়েই মূলত এই ফার্মের সকল গরুর জন্য গ্রাস কাটা হয়। তো চলুন কাছ থেকে আমরা দেখি এটা কিভাবে কাজ করে। এটা হচ্ছে এই মেশিনের কনভেয়ার বেল্ট, যেখানে গ্রাসগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছেন। এরপর এটা অটোমেটিক বেল্টের সাহায্যে সেটা ভেতরে চলে যায়। ভেতরে চপিং ব্লেড আছে, সেই চপিং ব্লেডে ঘাসগুলো ছোট ছোট টুকরা হয়ে অপর আরেক পথ দিয়ে বের হয়ে যায়। তো পুরো প্রসেসটি আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে এই মেশিনটির পাওয়ার কত বা এই মেশিনটির সাহায্যে কতগুলো গ্রাস কাটা যায়। যারা লার্জ স্কেলে ক্যাটেল ফার্ম করে থাকেন তারা এরকম একটি জাম্বো সাইজের গ্রাস কাটার তৈরি করে নিতে পারেন, ফলে আপনাদের গ্রাস কাটার যে বিড়ম্বনা সেটা থেকে অব্যাহতি পাবেন।